আজ বুধবার ১১ ডিসেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। বিশ্বাসঘাতকতা অস্বীকার, মাহাথিরের হুঁশিয়ারি। সংস্কারের কথা বলে নির্বাচন পেছানো যাবে না। লিটন দাস টি-20 সিরিজে অধিনায়ক। মামলামুক্ত হতে আর কত অপেক্ষা, খালেদা জিয়ার বিরুদ্ধে ৭ ও তারেক রহমানের বিরুদ্ধে এখনও ৩০টি। মংডু এখন আরাকান আর্মির, নাফ নদে নিষেধাজ্ঞা, সতর্ক থাকতে মাইকিং। ডক্টর মোহাম্মদ ইউনূস, জুলাই বিপ্লবের কন্যারা ইতিহাসের নায়িকা। আস্থাহীনতা কাটানোর কঠিন চ্যালেঞ্জ, ঢাকা দিল্লির মেঘ সহসা সরছে না। ভয়ঙ্কর প্রতারণায় ভোক্তারা, নেই ওষুধের বিজ্ঞাপন। কোম্পানির অর্থনৈতিক মুনাফা, বছরে ৬,০০০ কোটি টাকা ব্যয় চিকিৎসকদের পেছনে। তারেক রহমান, জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করবে বিএনপি। সিরিয়ায় মানবিক সংকট, ধ্বংসস্তূপ, দামেস্কের কাছে ইসরায়েলি সেনা, বিমান হামলা। ডক্টর রেদওয়ান আহমেদ, মুক্তিযুদ্ধের প্রত্যাশা পূরণে এখনও লড়াই করাটা দুঃখজনক। জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত। আইনের শাসন ও ন্যায় বিচার নিয়ে আলোচনা। হাসিনা ও রেহানার ব্যাংক হিসাব তলব। মায়ের ডাক আয়োজিত গণজমায়েতে বক্তারা, শেখ হাসিনার বিচার হতে হবে। আগরতলা অভিমুখে আজ লং মার্চ। দুদক চেয়ারম্যান মোমেন, কমিশনার হলেন মিয়া আলী আকবর আজিজি ও হাফিজ আহসান ফরিদ। এবার শেষের পাতা। এখনও অনিরাপদ সড়ক, প্রায়ই ঘটছে ছিনতাই ডাকাতি। ৯৯৯-এ কল দিয়েও মিলছে না প্রত্যাশিত সহায়তা। শিশু পর্নোগ্রাফিতে আন্তর্জাতিক চক্র, অপরাধীদের ধরতে ইন্টারপোল। এনসিএমসির মতো আন্তর্জাতিক সংস্থার সঙ্গে একাত্ম হয়ে কাজ করছে বাংলাদেশ পুলিশ। আত্মীয় ও পরিচিতদের মাধ্যমেই অনেক শিশু যৌন নির্যাতনের শিকার। বিশ্ব ইজতেমা, ১৪ দেশের নাগরিকদের ভিসায় বিশেষ সতর্কতা। বঞ্চিত ৭৬৪ কর্মকর্তা সুপারিশ পদোন্নতির। ৭৯ জেলে নাবিক ধরে নিয়ে গেছে ভারতীয় বাহিনী। বাল্যবিয়েতে শীর্ষে বাংলাদেশ, দক্ষিণ এশিয়া।